অনেক আপু এবং ভাইয়ারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এসে বলে যে মিল্কশেকটা কোথায় পাবে এবং অরিজিনাল মিল্কশেকটা তারা নিতে পারছে কিনা কিভাবে বুঝতে পারবে। তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Any's Beauty Corner চলে যাবেন, সেখানে আপনারা 100% অরিজিনাল যে মিল্কশেকটা আছে অথেন্টিক কোড এবং স্ক্যানিং কোড সহ আপনারা আমাদের মিল্কশেকটা পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটার কার্যকারিতা সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মিল্কশেকটা আপনাদের খাবারের রুচি বাড়াবে এবং শরীরের হচ্ছে শক্তি যোগাবে। এই মিল্কশেকটা খেলে আপনাদের খাবারের রুচি বাড়ার পাশাপাশি আপনাদের শরীরের ওয়েটটাকে গেইন করবে। এটা আপনাদের কোনোভাবে শরীরে পানি এনে আপনাদের মোটা করবে না। এবং ডিটেলসে যেই হচ্ছে আপনাদের এটার কার্যকারিতা, এটা আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আবার হচ্ছে অনেকে আমার ফেসবুক পেজে এসে এটা অর্ডার করার সময় হচ্ছে অনেকেই বলে যে অ্যাডভান্স পেমেন্ট, ঢাকার বাইরে যারা থাকে তারা অ্যাডভান্স পেমেন্ট করতে চায় না, আর অ্যাডভান্স পেমেন্ট করলে নাকি তারা প্রোডাক্ট নাকি পায় না বা আমি নাকি তাদের সেন্ড করব না। তো প্রতারিত হওয়ার ভয় পায় অনেকে, তার জন্য মূলত এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখেই নিতে পারছেন কিভাবে জেলা ভিত্তিক হচ্ছে আমাদের পার্সেলগুলো সুন্দর করে চলে যাচ্ছে এবং ডেলিভারি ম্যান এসে হোম টু হোম ডেলিভারি দিয়ে যাচ্ছে এবং ঢাকার বাইরে আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই আমার ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন মিল্কশেক নেওয়ার জন্য। আমার ফোন নাম্বার এবং পেজের নাম হচ্ছে লিখে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমার থেকে 100% অরিজিনাল মিল্কশেকটা পেয়ে যাবেন। মিল্কশেক সম্পর্কে আপনাদের কোন ধরনের ধারণা আছে কি নেই সেই নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আমাকে নক করবেন। আর এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় খেতে পারবে, শুধু একমাত্র প্রেগনেন্ট আপুরা এটা স্কিপ করবেন, কারণ তাদের জন্য এটা প্রবলেম হয়ে যেতে পারে। যারা ছেলে এবং মেয়ে 18+ আছেন তারা সকলেই এই মিল্কশেকটা খেতে পারবেন এবং এটা নিয়ম মতো খেলে আপনারা সুন্দরভাবে আপনাদের ওয়েটটাকে গেইন করতে পারবেন। এবং এটা অর্ডার করার পর আমি আমাদের পেজ থেকে সুন্দর করে হচ্ছে এখানে ডিটেলসে কিভাবে আপনারা মিল্কশেকটা খেতে পারেন সেভাবে আপনাদের বলে দেওয়া হবে। সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা খেতে পারেন তাহলে 100% আপনাদের ওয়েটটা গেইন হবে। তবে এটা খাওয়ার ফলে আপনাদের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। এটা একদমই বিএসটিআই অনুমোদিত একটা পণ্য এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার অনেক ধরনের ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার, বাদাম ফ্লেভার এবং হচ্ছে নাট ফ্লেভারের। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। সবগুলো ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং অরিজিনালটাই আপনারা পেয়ে থাকবেন। এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।